চলে আসো, কেক খাও।
তোমার এই টিফিন কারি বয়স কি 1971 সাল নাকি? কি না? আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. এখন বাজে হচ্ছে রাত 12টা। আজকে আমার জন্মদিন, happy birthday to me. Rupa এখন আমাকে বলছে ঘরে আসতে, জানি না কি সারপ্রাইজ রাখছে, চলুন যাওয়া যাক। অলরেডি 12টা বাজে।
Happy birthday.
Thank you. কি না?
এটাই কিছু না, এমনিতেই এটা প্রথম, আরো আছে
Thank you.
Day by day.
সুন্দর তো এটা,
এটা ফ্রেগনেন্স করবে একটু পরে।
ভালো স্মেল আসতেছে।
হ্যাঁ, জেসমিনের মনে হয় আসছে।
ফ্ল্যাশের জন্য কালার আসতেছে না, এই এখন একটু কালার বোঝা যাচ্ছে।
এটা আমার জন্য ছোট্ট একটা গিফট। তুমি তো কেক বানাইতে মানা করছো,
হ্যাঁ, রূপা কেক বাড়িতে চেয়েছিল, আমি বলছি না কেক খাবো না।
বলছে এগুলো করা ঠিক না।
প্যাকটা তো সুন্দর হয়েছে। এগুলো আবার কখন আনবে?
সেদিন তো ধরা খেয়ে গেছিলাম,
কিভাবে?
আনছি আমি।
অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সারপ্রাইজ করার জন্য। তিনটা বানান ভুল আছে।
কি তিনটা বানানো ভুল? তুমি দেখো আমার একটা বানানো ভুল না।
কোনো পারফিউম হবে লেখা আছে উপরে।
এটা নাম্বার ওয়ান, আরো আসতেছে। মানে এটা তোমার এমন না, তুমি তো বলছো যে birthday উপলক্ষে কিছু করা যাবে না।
আরো কবে দিকে আসছে? মানে কবে আসে?
আর কালকে আসবে, পরশু আসবে।
ও মাশাআল্লাহ, দারুণ গিফট করছো রে, এটা আমার পছন্দ। আমি সবসময় এই যে নামাজে যাওয়ার আগে আমার শেষ হয়েছিল এগুলো।
বাট এটার স্মেলগুলো প্রতিটাই ডিফারেন্ট, একটু দেখো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। স্মেল ইম্পেরিয়ালটা বেশি সুন্দর। এটা মিষ্টি গ্রাম প্রিমাল, প্রত্যেকটা গন্ধই মিষ্টি অনেক। আমার বেশি কড়াটা না পছন্দ না, তবে এখানকার মধ্যে তোমার হচ্ছে তিনটা আমি ইউজ করছি, এই স্মেল আমার পরিচিত। হ্যাঁ, কিন্তু আনকমন আছে।
পরিচিত না?
দেখা গেছে যে অনেকগুলো লং টাইম থাকে না, এটা মেবি লং টাইম যাবে মনে হচ্ছে। ধন্যবাদ তোমাকে এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য রাতে।
কই আর সারপ্রাইজ দিতে পারলাম সব তো।
এটাই অনেক কিছু। আজকে এই 8টা সাড়ে 8টার পর থেকে আম্মু বলতেছে আম্মুর শরীর খারাপ, একটু ঘুমায় যাবে আর কি। আমি বলছি ঠিক আছে ঘুমাও, রাতে ভাতও খাইনি। আমাদের birthday প্ল্যান থাকে যে আমরা ওই দিনটা সবাই বাইরে খাই। এখন জানি না আমি কালকে যাবো কিনা, এখন আম্মুর শরীরের উপর নির্ভর করবে। এই তো দেখা যাক কি হয়। দেখছো স্মেলটা কত সুন্দর না?
একটা জেসমিন, জেসমিন, হ্যাঁ
জেসমিনের একটা ফ্লেভার পুরো রুমে ছড়ায় গেছে এরকম।
তুমি পাচ্ছ না?
হ্যাঁ অনেক সুন্দর। তোমার ঠান্ডা লাগছে নাকি?
না, হালকা।
ক্লোজ নিলে পাচ্ছ। গুড মর্নিং গাইস, এই তো সকালে উঠে একটু হাঁটাহাঁটি করে নাস্তা করলাম। আম্মু উঠছে একটু লেট করে।
সাইফানেরও জ্বর আসবে। আর
জ্বর একটু আসছিল, ভালো হয়ে গেছে। টিকা দিতে হবে তো সবাইকে।
শরীর ভালো লাগতেছে?
শরীর ভালো আছে,
হুম,
একটু ইয়ে লাগতেছে।
গা তো ব্যথা লাগতেছে, চেহারা খারাপ হয়েছে।
7 জন টিকা দেওয়া এ জ্বর, আর 7 জন 7 দিন স্কুলে যাইতে পারিস না, এই 7টা বাচ্চা।
তুমি দিছো টিকা?
না, আমি দেই নাই, তাহিদও দেয় নাই।
ও, তাহলে তো দেয় নাই।
না।
আর রোমানা দিছে?
হ্যাঁ, রোমানা নামে কেউ নাই।
রোমানা দিছে নাই মাধ্যমে।
হ্যাঁ, সাইফানের দেওয়া শেষ, সাইফানের জ্বর আসছিল।
ইয়ে সাইফান দিবে? দেওয়া শেষ,
বাংলাদেশ।
শেষ। আমাদের প্যাকেজিং কাজ চলছে। সিয়াম আসছে আজকে সকাল সকাল। কি সিয়াম, কি খবর? আমার আজকে জন্মদিন, এটা হ্যাপি birthday কইলে না? হ্যাঁ,
গিফটও দিতে পারলাম না তোমার।
গিফট লাগে, তুই হ্যাপি birthday বললে তো ওটাই গিফট। লজ্জা পাই। আচ্ছা কাজ কর, আয় আয়। কি বাইরে যাবি? হ্যাঁ, খুলে দিব তোকে, দৌড়াবি? সিনমা সেই খেলে বল দিয়ে দেখেন, খেলো খেলো, তো দাও। ও সেই খেলেই দেখেন, ও সেই ভালো হচ্ছে। হ্যাঁ গুড। একটা বাচ্চা ও খেলে মজা পায়। খেলো খেলো, এটা দিয়ে খেলো, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, খেলো, বল দাও বল দাও। হ্যাঁ সাবাস। খেলো। দৌড় দাও, দৌড়াবে সিনেমা, দৌড়। হ্যাঁ সিনেমা, দৌড় দৌড়াবে দৌড়। এদিকে এদিকে আসো, বল নিয়ে আসো। দৌড় দিছে গলিতে, গলিতে দৌড়াদৌড়ি করে।
সিম ভর্তা করলাম আর সবুজ শাক রান্না করব।
সিম ভর্তা,
হ্যাঁ, আমরা এইভাবে করি ভর্তা।
তাই? এটা কি গোটা গোটা না?
হ্যাঁ, মানে ভাজি করে ওইটাই তোমার হচ্ছে চুন দিয়ে বা খুন্তি দিয়ে ইয়া করে দিই, এটা দিয়ে ভর্তা করি।
ও ফাইন তো, এটা মনে হচ্ছে মজা হবে।
খায়া দেখে ভাত খালি ভাতের সাথে খেলে মজা পাবো। অনেকে আবার যে সিম ভর্তা বরবটি এগুলা কি করে, যে মিহি করে না, আমাদের বাসায় ওটা মিহি করে না।
হ্যাঁ। আর এটা এগুলো কি?
এটা সবুজ শাক সিদ্ধ করা হয়েছে, এখন তোমার হচ্ছে বাগার দেওয়া হবে।
এগুলোই রান্না বান্না?
এগুলো রান্না বান্না তোমার খাসির গোস্ত আসতেছে,
হ্যাঁ আসতেছে। হ্যাঁ, আর বিরিয়ানি কই? বিরিয়ানি গরম করিও।
বিরিয়ানিও আছে তো।
আজকে আর বাইরে যাব না, আজকে ওই বাসাতেই টুকটাক রান্না। বাসায় বিরিয়ানি রয়েছে আগের, আর খাসির গোস্ত আসবে। আমাদের এক ফ্রেন্ডের হোটেল আছে, ওকে বলছি যে দিয়ে যাবে বাসায়। দুপুরে আমরা খেতে বসে গেলাম, টাটকা খাসির গোস্ত নিয়ে আসলাম। এটা বরিশালের ভর্তা। বরিশালের ভর্তা এইভাবে খায় বরিশালে।
সিম ভর্তা অমন করে।
বরিশালের সিম ভর্তা দিয়ে ভাত খাবো।
সিম্বটা দেখতে তো ফাইন, অনেক স্বাদ, মানে একদম শীতের তরকারি তো ভালো লাগতেছে।
হয়েছে হয়েছে, মশলা টশলা ভালো হয়েছে।
এটা খাও, এটা গোস নেওয়া অনেকদিন।
ভর্তা কেমন লাগলো?
ভর্তা অনেক স্বাদ হয়েছে।
ভর্তার স্বাদ হয়েছে না?
হুম হুম, শাকটাও ভালো হয়েছে।
বেশি করে রসুন দিছি।
টাটকা গোস না, টাটকা গোস রান্না করলেই ভালো লাগে।
তো অনেক সুন্দর,
এ মনে করবো খাসি না, গরু মনে হয়।
একদম গরুর মতো লাগছে না?
রান্নাটা ভালো হয়েছে,
তোমরা ভালো
গন্ধ নাই।
গন্ধ নাই। হ্যাঁ,
গন্ধ নাই, অনেক অনেক সময় খাসির গন্ধ থাকে।
হুম।
রূপা স্পেশাল গিফট নিয়ে আসছে আমার জন্য। বিসমিল্লাহ, টান দাও।
অর্ডার আমি আগেই করছি।
ও মাশাআল্লাহ, ব্ল্যাক আমার ভালো পছন্দ, কালারটা তো জোস, খুবই সুন্দর। এই ব্র্যান্ডের মাল কিনছো, নায়ক নায়িকারা যেখান থেকে কেনে
না একদম আরশিবিরের ইয়া তো প্রোডাক্ট ভালো, এখন দেখো হয় কিনা।
হবে। এক্সেল এক্সেল না?
ওদের এক্সেল মানে হচ্ছে 44 নাকি টাইট।
ধন্যবাদ, মাপ ঠিক আছে, পাঞ্জাবি সুন্দর হয়েছে। এই তো বিকেলে একটু বেরোলাম বাইক নিয়ে গ্রাম সাইডে একটু ঘুরতে। এই পাশে সুন্দর ধান ক্ষেত। বিকেল বলতে এখন তো বিকেল খুবই ছোট, মানে দিন ছোট না, মাগরিবের আজান খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। রয়েছি আমরা বড় দরকার রোডে, গ্রামের পরিবেশ ফিল নিয়ে তারপর শহরের পথে ঢুকবো আর কি। ঠান্ডা বাতাস,
ভালোই বড় আর অনেক বড় বড়।
মানে বাইক চালায় মনে হচ্ছে যে একটা জ্যাকেট লাগতো, এমন ঠান্ডা। এই তো গ্রামের ওই পাশটা নবীগঞ্জ বড়দরগা ঘুরতে ঘুরতে চলে আসলাম মাহিগঞ্জে। এখন রয়েছি আমরা পাবলিক লাইব্রেরি মাঠে, এটা ধ্বংসাবশেষ পড়ে আছে। আর যেহেতু আজান দিয়ে দিয়েছে, এখন নামাজে চলে যাব। সাতমাথার ওইদিকে একটু যাব।
তো নামাজ শেষ করে সাত মাথার পুরি জিলাপি খাই। পুরির সাথে যে টকটা দেয় এটা মজা। যে ভিড় থাকে পুরীর সিরিয়ালে এই দুটো দোকানে। অনেকদিন পর সাত মাথার পুরি খেলাম। আগে আমরা খেতাম এত বড় সাইজ, তখন দাম ছিল 3 টাকা, এখন সাইজ ছোট, এখন দাম 5 টাকা। আমরা খাওয়া শেষ করে একটু চা খাচ্ছি। আর সাত মাথায় তো প্রচুর ভিড়, একদম সাত মাথার মোড়। এই যে বিশেষ্ট 7 জন আছে এখানে। rangpur ঢোকার মোড় তো এই পাশটাতে, এই জন্য ভিড় বেশি। আমরা সাত মাথায় চাটা খাওয়ার পর এখন যাচ্ছি খাসবাগ দিয়ে জাহাজ কোম্পানির দিকে। কালাই না, কালাই বাদে দেন, দুই জায়গায় দিয়ে দেন। ঝালমুড়ি মাখা খাবো। হচ্ছে বারবিকিউ মোমো, দেখতে দারুণ লাগছে, খেতে কেমন হবে জানি না, খেয়ে দেখতে হবে।
খেতে পারবা।
অনেক স্বাদ। বাসায় চলে এসে রূপা বানাইলো পুডিং,
প্রেসার কুকারে আমার ফার্স্ট পুডিং বানানো।
তাই নাকি?
আম্মু বলছে যে প্রেসার কুকারে দিলে তাড়াতাড়ি হবে, তাই প্রেসার কুকারে দিলাম।
হুম হুম। ও মাশাআল্লাহ, দারুণ হয়েছে। এটা ফ্রিজে রাখলেই তোমার টাইট হয়ে যাবে।
দেখছো?
আসসালামু আলাইকুম।
হ্যাপি birthday.
হ্যাঁ, thank you মামা। কি খবর,
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
তুমি ফোন দিছিলা?
ফোন দিছিলা, আমি তো বাইরে ছিলাম।
হ্যাঁ। হুম।
Thank you মামা। আরে হ্যাপি birthday ইয়া দিয়ে দিছে কেক।
হ্যাঁ।
ও সেই দেখো।
দেখছি দেখছি, আমাদেরও দিছিল।
হ্যাঁ মামা আমাকে অনেক ট্রাই করছে, পায় নাই, এই রাতে পেলো। আমরা বাইরে গেছিলাম তো, আমি একটু ব্যস্ত ছিলাম, এই কারণে মামার সাথে কথা হয় নাই। Thank you মামা।
ওকে, চলে আসো, কেক খাও।
এই যে কেক খাচ্ছি, এই যে সেই কেকটা সুন্দর। আমাদের পুডিং দেখো, পুডিং।
এবার কেক নাই, কেক।
এবার কেকটাকে আমরা বানাই নাই। তো কাজকর্ম শেষ করে এখন রাতে খেয়ে নিচ্ছি। আমি খাচ্ছি হচ্ছে পোলাও, খাসির গোস্ত, এক পাশে পাশে।
তেহারি নিছি।
হ্যাঁ ভালোই।
হ্যাঁ, দুটোরই স্বাদ নিব, দুপুরে খাই নাই ওটা।
সেই আওয়াজ হইলো, মনে হয় পুকুরে ডিগবাজি দিল।
হুম
তোমার এই টিফিন কারির বয়স কি 1971 সাল নাকি?
হুম হুম।
মেলা আগের মনে হচ্ছে। এই কি হচ্ছে সেই বিসমিল্লাহ। এই ওয়াও, মাশাআল্লাহ, সেই সুন্দর হয়েছে আসলেই, সেই লাগতেছে রে।
সেই সুন্দর হয়েছে।
বিসমিল্লাহ, দারুণ হয়েছে। নাও পুডিং খাও। বিসমিল্লাহ, দারুণ হয়েছে। কফি দিছো নাকি?
কফি দিছি। আর
কফি দিলে ভালোই লাগে,
আমি বাসায় যখন বানাই তখন কফি দিই।
মজা হয়েছে।
এটা ভাঙবো না, এটা থাকুক।
শুধু মজা বললে কম হয়ে যাবে, হাই লেভেল স্বাদ।
হ্যাঁ, মজা হয়েছে। হুম।
হুম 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 হুম
হ্যাঁ, আব্বু কফি দিয়ে বানাই।
হ্যাঁ, দেখছো,
অনেক মজা হয়েছে না?
আব্বু বলছে ভালো লাগছে, অনেক মজা হয়েছে বলে।
কফির গন্ধটাই বেশি।
সেই লাগতেছে।
হুম হুম
যে অনেকে পুডিং এর যে ইয়ার গন্ধটা সহ্য করতে পারে না, আর আমার না হচ্ছে ভ্যানিলা এসেন্স পছন্দ না।
হুম হুম হুম
মানে কেকের ক্ষেত্রেও আবার এই যে পুডিং এ ভ্যানিলা এসেন্স দেয় না, এই ভ্যানিলা এসেন্সের কারণে পুডিংটা না, বাইরের পুডিং আমি খাইতে পারি না।
হুম হুম।
তো কেমন লাগলো?
এই জন্য আমি সবসময় কফি দিই।
অনেক মজা।
রূপা তো আবার পুডিং খায় না,
হুম
কে খায় না?
তুমি?
আমার পছন্দ।
ও খাও পুডিং।
মজা হয়েছে তো।
সেই একের হয়েছে, একের একের ক।
এই মিষ্টিটা কি ঠিক আছে আম্মু?
হুম হুম, মিষ্টি ঠিক আছে।
পারফেক্ট পারফেক্ট, মিষ্টি ঠিক আছে। রূপা নিয়ে আসছে আবার স্পেশাল গিফট। বিসমিল্লাহ।
তিন জায়গা থেকে অর্ডার তো, এই জন্য আলাদা আলাদা করে আসতে আসতে লেট হয়েছে।
ও বেল্ট, ও এটা দরকার ছিল, বেল্টটা আমার ছিঁড়ে গেছে।
দরকার ছিল দেখেই করছিলাম আগে।
ধন্যবাদ ধন্যবাদ, ভালো লাগছে। কি খবর?
পেটিস খাচ্ছি, এই তো ভালো, দেখতেই তো সুন্দর লাগতেছে।
হুম
বিসমিল্লাহ, মজা হয়েছে।
মজা হয়েছে?
কফি দিছে না?
হ্যাঁ,
হুম।
হুম
আমি কফি দিয়ে বানাই সবসময়, এই তোমার ডিমের ইয়া ভ্যানিলা এসেন্স দেই না।
আমরা ওগুলো দিই না, এটাও গন্ধ করে না, দুধটা গাঢ় হইলে পেটিসটাও মজা।
আর পেটিসটা কেমন লাগলো? ওটা আমি বানাইছি।
আর জর্দা পোলাও।
জর্দা পোলাও খাবি না? ওটা আম্মু বানাইছে, ওটা আম্মুর কাছে নিস। রাতের ডিউটি সিনমাকে নিয়ে রূপা হাঁটায়, দৌড়ায় না। খাওয়া দাওয়া শেষ করে বের হইলো। সিনমাকে নিয়ে এখন 15-20 মিনিট হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি হবে। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালোই কাটলো। জন্মদিন আসলে আনন্দ তো লাগেই, কিন্তু আনন্দ থেকে দুঃখটাও বেশি লাগে যে বছরে একটা দিন চলে যাচ্ছে। এই তো এটা ভেবে একটু খারাপ লাগে, কষ্ট লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। এই মাথায় গেছে সিনেমাকে নিয়ে কুয়াশা পড়ছে কিন্তু rangpur এ যেতে, রাত করে ভোর করে ভালোই কুয়াশা পড়ে। কিছুদিনের মধ্যে শীত পড়ে যাবে। রাতে একটু ঠান্ডাই লাগে, ফ্যান হালকা দিলে কম্বল নেওয়া লাগে গায়ে।